আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আজকে একটা নাকের অপারেশনের ভিডিও দিচ্ছি। সুমন সাহেব, বাড়ি সন্দ্বীপে, উনি থাকে, আপনি থাকেন ওমানে। ওমানে উনি রিসেন্টলি গত তেইশ ছয় পঁচিশ, আজকে কত বারো, তার মানে হচ্ছে প্রায় তিন সপ্তাহ। তিন সপ্তাহ আগে আমরা নাকের হাড় বাঁকা ছিল ওনার, নাক দিয়ে শ্বাস নিতে পারতো না, তো সেটা আমরা অপারেশন করি। তো আলহামদুলিল্লাহ এখন আজকে ফলো আপে আসছেন, উনি ভালো আছে। আসুন ওনার মুখ থেকে আমরা শুনি ওনার পরিস্থিতি কি, কি সমস্যা ছিল, এখন কেমন আছে। আচ্ছা সুমন সাহেব, আপনি কি সমস্যা ছিল বলেন তো নাকে?
আমার এনাকে হাড় ব্যথা ছিল আর এনাকে মাংস মাংস ছিল আর কি।
হুম, মাংস বাড়া ছিল, হ্যাঁ।
হুম।
তারপরে কি হতো সমস্যা ওমানে?
মানে মানে কোনো সর্দি হইতো বা হাঁচি হইতো বেশি বেশি, নাক জাম থাকতে।
নাক জাম থাকতো, ঘুমাতে পারতেন না।
হ্যাঁ, না,
তো আলহামদুলিল্লাহ আমরা যে নাকের হাড় বাঁকা অপারেশন করি, বাইরে কোনো কাটা ছিঁড়া সেলাই নাই। দেখুন ওনার নাকের শেপ একদম পারফেক্ট আছে, বাইরে কোনো কাটা ছেঁড়া সেলাই নেই। নাকের ছিদ্রের ভিতর দিয়ে আমরা অপারেশনটি করি। আলহামদুলিল্লাহ এখন কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছে, হ্যাঁ ক্লিয়ার নিতে।
এখন কি আপনি শ্বাস নিতে পারতেছেন? আগে যে নাকটা জাম ছিল এখন তো আর জাম নেই।
না না,
ঠিক আছে, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চট্টগ্রাম সন্দ্বীপ।
সন্দ্বীপে।
হ্যাঁ
এখন আবার চলে যাবেন ওমানে চলে যাবেন।
হ্যাঁ, আমি চলে যাবো। হ্যাঁ,
ঠিক আছে, তাহলে আমরা দোয়া করি আপনি ভালো থাকেন। আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন আপনার অনুভূতি।
আলহামদুলিল্লাহ স্যার, আপনার কাছে মানে আমার বাবিরও বড় বাবিরও নিয়ে আসছিলাম আর দুই বছর আগে, আমি যাওয়ার আগে মোটামুটি বাবির ওটা দেখি আর মানে আমার একটা বড় হয়েছে যে দেখি স্যার করা স্যার রাতে করাইলে আমার থেকে ভালো লাগবে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
পরে আমি নিজে মানে চিন্তাধারা করি, পরে আমি নিজে আসলাম আপনার কাছে। আলহামদুলিল্লাহ আমি এটা সাকসেস, আমি খুশি আলহামদুলিল্লাহ।
এখন আপনি খুশি? নাকের অপারেশন, হাড় বাঁকা অপারেশন করে আপনি খুশি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। আপনি বিদেশে চলে যাবেন, আমরা দোয়া করি আপনি সুস্থ শরীরে দেশের জন্য কাজ করে যাচ্ছেন, এভাবে করে যাবেন। ধন্যবাদ আপনাকে।
আসসালামু।